Hello viewers, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে দারাজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে পারেন। তো আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা দারাজ থেকে কীভাবে পণ্য অর্ডার করবেন সেই প্রসেসটা কিন্তু অনেকেই জানেন না। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে একদম সিম্পলভাবে দারাজ থেকে কীভাবে যে কোনো পণ্য অর্ডার করতে পারেন সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি Yasin Ahmed and you watching now Tech Vai390. ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটা দেখে কীভাবে আপনারা দারাজ থেকে যে কোনো পণ্য অর্ডার করবেন। ওপেন এখানে টাচ করব। ওপেনে টাচ করার পর আমরা বাংলাতে এই ল্যাঙ্গুয়েজগুলো দেখতে চাই নাকি ইংলিশে দেখতে চাই সেটা এখানে সিলেক্ট করে দেবো। আমি ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর স্কিপে টাচ করব, এরপর ক্রসে টাচ করব। তাহলে কিন্তু ভিউয়ার্স অনেক ধরনের প্রোডাক্ট দিতে পারবেন এই ইন্টারফেসে। এবং ধরুন আমি যে কোনো একটি কিছু পারচেস করব, আমি এটা পারচেস করব, তার জন্য এখানে টাচ করছি এবং এখান থেকে গোয়েটে টাচ করব। আমরা যদি ডিটেলস জানতে চাই তাহলে কিন্তু চ্যাট অপশন আছে ভিউয়ার্স, এখান থেকে আমরা কিন্তু চ্যাটিং করে আমরা এখান থেকে প্রোডাক্ট সম্পর্কে জানতে পারি। নিউ প্রোডাক্ট এখানে টাচ করব। টাচ করার পর কিন্তু ভিউয়ার্স এই প্রোডাক্টের যে শপ আছে সেখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করা হবে আমাদের সাথে। এখান থেকে কিন্তু আমরা চ্যাটিং করে আমরা কনফার্ম করে আমরা অর্ডারটা দিতে পারি। আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে আসার পর এখান থেকে আমরা যদি রিভিউটা দেখতে চাই তাহলে রিভিউ দেখতে পারবো, এখান থেকে কে কয়টা কিনেছে বা রিভিউ যে দিয়েছে ভালো দিয়েছে নাকি খারাপ দিয়েছে, প্রোডাক্টটা আসলে দেখতে কেমন সেগুলো কিন্তু এখান থেকে আমরা খুব সহজে দেখতে পারি। এখান থেকে অনেকজন লেগেছে আমার মতে জিনিসটা যথেষ্ট ভালো, যেমনটা মনে করেছি ঠিক সেমনটাই পেয়েছি। একবার চার্জ করলে 2 থেকে 3 জনের দাড়ি ক্লিন করা সম্ভব হচ্ছে। সেলার অনেক সুন্দরভাবে ব্যবহার করেছে ইত্যাদি অনেক কিছু লেগেছে অনেকে। এখান থেকে আপনারা রিভিউটা দেখে নেবেন এবং প্রোডাক্ট সম্পর্কে অনেক আইডিয়া নিতে পারেন এখান থেকে, ব্র্যান্ডটা কি ইত্যাদি, প্রোডাক্টটা কি কি ব্যবহার করা হয়েছে প্রোডাক্টে। তারপর এখান থেকে আমরা বাই নাও এখানে টাচ করব। বাই now touch করার পরে এখান থেকে আমাদের প্রাইসটা দেখাচ্ছে কত, 491 টাকা। আবার এখানে আমরা ওয়ান আইটেম সাব টোটাল 546 টাকা আসছে। এখান থেকে 546 টাকা কিসের থেকে এসেছে সেটা কিন্তু এখানে দেখতে পারেন। আইটেম টোটাল 491 টাকা আর ডেলিভারি চার্জ 55 টাকা, টোটাল 546 টাকা। এখান থেকে প্লেস অর্ডারে টাচ করার আগে কিন্তু আমাদের আরেকটি কাজ করতে হবে, তার জন্য চলে যাব উপরে এবং অ্যাড নিউ অ্যাড্রেস এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে নামটি দিয়ে দিব, ফোন নাম্বারটি দিয়ে দিব যেটাতে আমাদের কন্ট্যাক্ট করা হবে দারাজ থেকে। আমি এখন নামটি দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে টাচ করব। এরপর আমি যেখানে থাকি বা আপনি যেখানে থাকেন সেটা এখানে সিলেক্ট করে দিব। আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি এবং ঢাকা উত্তর সাইড নাকি দক্ষিণ সাইড সেটা এটা সিলেক্ট করে দিব। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং কনফার্মে টাচ করে দিচ্ছি। অ্যাড্রেসটা এখানে আবার লিখে দিব, আমি এখানে লিখে দিচ্ছি।
লেখার পর নিচে দেখুন একটি অপশন আছে ল্যান্ডমার্ক, এটা অপশনাল, এটা দিলেও হয় না দিলেও হয়। অফিস নাকি হোম সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন আপনি যদি চান। এখন যদি আমি সেভে টাচ করি তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স আমার ডেলিভারি অ্যাড্রেসটি কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে এখানে। এখন আমাদের ইমেল অ্যাড্রেসটি দিতে হবে, এখানে টাচ করে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। এরপর কনফার্ম এখানে টাচ করব। তারপর এখন প্লেস অর্ডার এখানে টাচ করব। তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। কার্ডে পেমেন্টটা করবো নাকি বিকাশ, রকেট নাকি নগদে করব, নাকি আমরা ক্যাশ অন ডেলিভারি নিতে চাই, মানে আমরা প্রোডাক্টটা পাবো হাতে তারপর টাকাটা দেবো, সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারি। দেওয়ার পর কনফার্ম অর্ডার এখানে টাচ করলে কিন্তু ভিউয়ার্স অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমি এখন দিচ্ছি না, কারণ আমি এটা অর্ডার করব না, আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রসেসটা দেখালাম।
তো এইভাবেই কিন্তু আপনার ভিউয়ার্স খুব সহজে দারাজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।